আব্বাটা যে কোথায় গেল, সকাল থেকে আব্বা দেখা পাইনি, জানটা কেমন জ্বালা করছে। আব্বাটা কোথায় গেল তা কে জানে?
মাটা দিয়ে গেল তো বুড়ো এই দিক থেকে ঢুক ঢুক করে।
এ ভাই, তা তো আব্বা হয় না, তুই ছোট ছেলে ওরম করে বলিস কেন?
বেটাও দেয় না, তা কি বলবো, বুড়ো ঝিকঝিক করে করছে ঠান্ডাতে।
বিয়ে দেয় না, একদিন না দেয় দুদিন বাদে দেবে, তাই বলে ওরম বলবি আব্বা হয় আঙ্গা, ওরকম কেউ বলে? হ্যাস।
ও আব্বা টাব্বা হবে
এ ভাই শোন, রাগ করিস না, বিয়ে আজকে না দেয় দুদিন বাদে দেবে, রাগ মাগ করিস নে। আব্বা কোথায় গেছে দেখিস তো? তুই দেখিস কি?
মার দিয়ে গেল তো বুড়ো, ওই দিকটা গেল তো ঝিকঝিক ঝিকঝিক করে।
তুই দেখিস তো, সঠিক দেখিস?
হ্যাঁ
তা ওই বীজতলার দিয়ে গেছিস?
হ্যাঁ,
তা চ দেখি আব্বার কাছে যাই।
চলো দেখি বুড়ো বয়সে যদি ছাপে টাপে।
আমি তো ওই কোথায় তোর বোঝাতে চাচ্ছিলাম। আঙ্গা বুঝিস নে, তুই আঙ্গা ছোট ভাই, হ্যাঁ বুঝিস নে, ও বিয়ে দুদিন বাদে দেবে, ও সব চিন্তা ভাবনা এখন করে নাকি?
ভাই হয় আঙ্গা। হ্যাঁ, বিয়ে দেয় না কিচ্ছু না, আর বলছি শুধু মারতে সেটা মোটা মোটা লাগবে।
দেখ ভাই, রাগ বাগ করিস নে, হ্যাঁ আব্বা হয় বয়স হয়ে গেছে, এখন ওরম করবে, এখন ওসব রাগ মাগ করলে হবে নি। আজ না হয় দুদিন বাদে বিয়ে দেবে। তুই আমার ছোট ভাই, চিন্তা করিস না তো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো ওখানে আমার ভিতরে কামটা এগিয়ে।
হ্যাঁ ঠিক আছে তো।
তাড়াতাড়ি চলো দেখি, এই কোন জঙ্গলের ভিতরে বুড়ো দেখা পায় না আগে।
হ্যাঁ বয়স হয়ে গেছে না, তুই ভাই আর রাগ করিস না, চ।
আর রাগটা করবো নি, কিন্তু মানুষ চলাচল করতে পারে না, আর বুড়ো ভিজে ভিজে করে যাচ্ছে। এই যে আব্বা না, চলো দেখে আসি গে।
আজও খুব জোরে এসে রে, ভিজে ভিজে বুড়ো মানুষ ভিজে ভিজে কাজ করতে শরীর খারাপ করবে।
হ্যাঁ,
চল দেখি চল।
শরীর খারাপ করবে তো বড় কথা, ডাক্তার না দেখালে সেটা খেয়ে দেবে।
ভাই ওই দেখো দুই পুত্র আসছে, ওখার সাথে ভালো করে একটা চাল খেলবো, তুমি চুপ মেরে থাকবে।
ঠিক হবে, ঠিক আছে।
হ্যাঁ?
আচ্ছা তো চলে এসি, দাঁড়া আব্বার কাছে চলে এসেছি চ।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো দেখি, বুড়ো মানুষ ঝিক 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 ঠান্ডাতে কাঁপবে, কাজ করছে তো।
আব্বা আব্বা দাঁড়াও,
কি হয়েছে খুব?
বলছি তুমি সকাল থেকে কোথায় ছিলে? তোমার খুঁজে খুঁজে পাই না, ওই জন্য জানটার মধ্যে জ্বালা করতে যে আব্বাটা গেল কোথায়। তা তুমি বীজ তোলায় এসে আমাকে একটু বলবে তো।
তাহলে শোন বলছি, এই জন্য ছেঁটে বিকেলবেলা তোদের জন্য দেখাশোনা যাবো, বুঝলে?
এখনো তোমার ছেলের বিয়ে দাওনি?
না, এরা খুব ধ্যান হয়ে গেছে।
চলো চলো দেখি গেলে দাও।
না ছাটো।
মনে হয় হ্যাঁ
লাইনে চলে গেছে, এবার মনে হয় দিয়ে দেবে।
হ্যাঁ, বাপের কাজ করতে দিলে হবে না।
হ্যাঁ ঠিক বলেছিস, চ চ চল, বাপের হাতের কাজ করতে হবে।
হ্যাঁ তো বড় ভাই, তুমি আব্বাস সরাও, আমি গিয়ে চাচা সরকে দিই।
ঠিক আছে ভাই, তুই যা যা।
দাও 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 দাও, তোমার আর কাজ করতে না, তুমি বাড়ি চলে যাও।
আব্বা আব্বা তোমার আর কাজ বাজ করতে হবে না, তুমি সরে দাও, তোমার বয়স হয়ে গেছে, সরে দাও।
আমরা করছি। তুমি গিয়ে রেস্ট নাও চাচা।
কি আছে ভাই? আরে ভাই বোরা, তোমার বাপটাকে এরম ভাবে ফেলে দিলে?
কোমরটা দিল আমার,
এই ছোট, এ আব্বা পড়ে গেছে রে।
বল না, তাড়াতাড়ি চলো। আব্বা গো, আব্বা গো,
আব্বা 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 লেগেছে নাকি আব্বা? আব্বা ওঠো, আব্বা ওঠো, আব্বা ওঠো ওঠো, আব্বা আব্বা এখানে বসো, এখানে বসো, এখানে বসো আব্বা, এখানে বসো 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 আব্বা, এখানে বসো।
কোমরটা গেল আমার,
হ্যাঁ কুটুম হয়ে বসো, কুটুম হয়ে।
কুটুম হয় নাও, কুটুম হয় নাও, হ্যাঁ এখানে বসো, আমরা ওই বীজতলাটা শেষে আছি। হ্যাঁ বসো বসো বসো।
কোমরটা আমার দিল রে।
চাচা তুমি এখন দেখো আমার বাপের, দেখো বাপের কোমর ব্যান হয়ে গেছে এখানটায়।
এই ছোট, এই ছোট, এই ছোট, দাঁড়া, দাঁড়া। আব্বা বলছি বেটা দেবে তো আব্বা? হ্যাঁ আজকে দিয়ে দেবো। ছোট কাজ হয়েছে।
লাইন নিয়েছে, লাইন নিয়েছে বুড়ো, বুড়ো লাইন নিয়েছে।
ছোট আয়, তাড়াতাড়ি ছোট, তাড়াতাড়ি।
বাকি কাজটা হয়েছে।
কাল ছেলে লাভ হয়েছে তোমার।
হ্যাঁ
হ্যাঁ
বড়দা বাপ সাথে সাথে কি সিপিস করে বলছে কি কমনি,
আর বলুক গে, বে দেবে তো।
আমাদের কোনো কাম ছাড়
এ ছোট হয়ে গেছে, আয় আয়।
বলো না, এটা চলো
না না হয়ে গেছে, আয়। আব্বা হয়ে গেছে, তুমি চলো চলো বাড়ি চলো, রেডি হতে হবে এখন, কাজ মাজ অনেক কিছু করতে হবে, জামা কাপড় পরতে হবে, চশমা টশমা পরতে হবে। ওঠো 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 ওঠো।
হিরো সাজ যাবে, শাহরুখ খান টু সাজ যাবে, চলো চলো।
দাদা বলছি তুমি ওই ওই বাঁশ টাছগুলো একটু দিয়ে আর আসো, আমি তাহলে আব্বা নিয়ে যাই।
হ্যাঁ যাও যাও ভাই বোরা, তোমরা যাও, আমি একটু কাজ আছে, যাও।
আব্বা চলো
পাথরে যাচ্ছি, যাও।
আচ্ছা আসো
সোজা, কি হয়েছে আব্বা এখনো জোয়ান আছে, এরম হলি হয়? চলো
কোথায় গেল তো তোরা দিবি আমার।
তাহলে আব্বা চলো। আব্বা দাঁড়াও, আব্বা দাঁড়াও, আব্বা কি দাঁড়াও। আব্বা কি আব্বা বেটা দেবে তো আব্বা?
আরে শোন, তোরা এই বিশতলা খেলবি না বলে তাই এই চালটা খেলেছি, বুঝলে? আমার সাথে বড় বড় করে না, বাপ আমি।
হ্যাঁ তোমরা দুই ভাই মিলে ওই যুক্তি করলে বসে বসে।
হ্যাঁ
আব্বা এটা কিন্তু ঠিক হয় না।
আব্বা আব্বা ঠিক আছে, ঠিক আছে আব্বা, এখানে বসো, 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 এই এরম করে বসো আব্বা, এরম করে বসো, হ্যাঁ এরম করে বসো, হ্যাঁ এরম করে বসো।
তুমি বসো দেখি, তুমি কুটুম হয়ে বস।
বলছি ছোট বস, ওখানে বস, ছোট বস।
আমি বলবো
আব্বা
কি হচ্ছে বেটা?
তুমি তাহলে বেটা দেবে না?
না দেবো না, যা করার করনি।
এ ছোট আব্বা বে দেবে না বলছে।
এবার তাহলে কি হবে?
আব্বা সত্যি আর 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 দুবার বলো তুমি বিয়ে দেবে না?
কি হয়েছে? একবার দুগুনি দুবার দুগুনি ঝা করার পণ্যে
আব্বা সত্যি করে বলছি, আর একবার বলো বিয়ে দেবো না।
বিয়ে দুগুনি তোরা যা তো।
ও বাপ থাক,
আমার মন কি আর গেল রে বাবা।
পানি খুব জোরে এসে আর আব্বা বেফে দেবে না। হ্যাঁ বয়স পার হয়ে যাচ্ছে। হ্যাঁ তুই খোকা, তুই ছোট ঠিক বলিনি, তুই ঠিক বলিনি যে আব্বা বিয়ে দেয় না। তুমি তো আমার কথা জীবনে বিশ্বাস করবে না।
ভাই আমার মেরে দিল রে।
ভাই কি আছে ভাই? কেন এরম এরম তাল ভাম কেন বলদি ছেলে ভুলে গে বাচ্চা দেখা মেরে ফেলে দেবে।
ওরা সব সব দিল আমার।
চলো দেখি, চলো ভাই, চলো বাড়ি নিয়ে যাই, তারপর ও ভাই ছেলে পুলে বিয়ে দেওনি বলে এরম তাল ভাম, ছেলে পুলে বিয়ে দিলি তো হয়ে যায় ঝামেলা, মিটে যায়।
হ্যাঁ ভাই জানো তো আমি হার কিনতে ওই দুটো বোঝানি কে খাবে রে ভাই? তাকে হার কিনতে কেমন লাগে?